আজকের মডার্ন সায়েন্স যেসব সত্যকে ফ্যাক্ট হিসেবে মানছে, সেগুলো কুরআনই বলেছিল 1400 বছর আগে। চলুন তিনটি ক্লিয়ার উদাহরণ দেখি। সূরা আল আম্বিয়া, যেখানে বলা হয়েছে, আমি প্রত্যেক জীবকে পানি থেকে সৃষ্টি করেছি। আধুনিক জীববিজ্ঞান বলে লাইফের বেসিক স্ট্রাকচার হলো ওয়াটার বেসড, আর মানুষের শরীরের প্রায় 70% অংশ পানি দিয়ে গঠিত। সূরা আন নাবা, যেখানে বলা হয়েছে, আমি পর্বতগুলোকে করেছি পেরেকের মতো। বিজ্ঞান অনুযায়ী পর্বত শুধু ওপরে নয়, গভীরভাবে নিচে পেরেকের মতো প্রবেশ করে থাকে, যেটা পৃথিবীর স্টেবিলিটি ধরে রাখে এবং ভূমিকম্পের প্রেশার কমায়। সূরা আল বাকারা, যেখানে বলা হয়েছে, মায়েরা তাদের সন্তানকে পূর্ণ 2 বছর দুগ্ধ পান করাবে। আজ মেডিকেল সায়েন্স বলে, একটি বাচ্চাকে 2 বছর দুধ পান করালে শিশুর শরীরে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি হয়, ব্রেনের নিউরন কানেকশন দ্রুত বাড়ে, ইমোশনাল বন্ডিং শক্ত হয়, ভবিষ্যতে ডায়াবেটিস, অ্যাজমা, ওবেসিটি কমে। বিজ্ঞান যতই সামনে বাড়ে, কুরআনের সত্য ততই উজ্জ্বল হয়ে উঠবে। মানুষ ভুল করতে পারে, কিন্তু আল্লাহর বাণী কখনোই ভুল হয় না। দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।